আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দোকানের বিক্রয় বন্ধ করার তদবির। আপনি যদি কারো দোকানের বেচা কেনা বিক্রি বন্ধ করে দিতে চান, এটা করতে পারেন। এটা একটা খারাপ বিদ্যা বলতে পারেন, কারো ব্যবসা বাণিজ্য নষ্ট করার আসলে কোনো কারণ দেখছি না। যদি সে আপনার ঘোর শত্রু হয়, আপনার সাথে শত্রুতা করে পাশে দোকান দিয়ে দিয়েছে, আপনার নিজের ভাত মরে যাচ্ছে, এমন যদি হয় তাহলে প্রয়োগ করতে পারেন। না হলে ব্যবসা প্রতিষ্ঠানে সবাই নিজের সংসার চালানোর জন্যই করে, এটার ক্ষতি করার ঠিক না। তবে যদি আপনি অপারগ হন বা এটা করতেই হয় তখন এটা চাইলে করতেও পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। স্ক্রিনে আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে একা নির্জনে বসে লিখবেন। নকশা যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, তারপর আপনাকে সেই নকশাটা নিচে যার দোকান বন্ধ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এটা লিখবেন যার দোকান আপনি বন্ধ করতে চান। তারপর সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন, মাদুলিতে ভরে মুখ বন্ধ করে দিবেন। তারপর সেই নকশাটা যার দোকান বন্ধ করবেন তার দোকানের নিচে দাফন করতে পারেন। দোকানের নিচে যদি দাফন করতে না পারেন দোকানের সামনে দাফন করতে পারেন, অথবা দোকানের মধ্যে ফেলে দিলেও হবে। তবে ফেলে দিলে এটা আপনি ওইভাবেই ফেলবে ফেলবেন যাতে সে না পায়, কারণ এটা ফেলে দিলে তার দোকানের কিছুই হবে না, বা ওটা উঠায় ফেললে কিছুই হবে না। ওটা যদি মোটামুটি ধরেন এক মাসের মতন থাকে তাহলে তার দোকান ব্যবসা একদম লাটে উঠে যাবে। একটা সময় তার দোকান সে একবারে বন্ধ করে দিতেই বাধ্য হবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ, কারণ কারো রিজিক নষ্ট করা আপনার কোনো রাইট নেই। যদি আপনি নিজে বিপদে পড়ে যান তাহলে করতে পারেন। ধন্যবাদ।